শুনেন, একটা ইমান ভঙ্গের কারণ জানেন। আজকে আমাদের কত মানুষ ভাই বিশ্বাস করেন নামাজ পড়ে, তাবলিগে যায়, চরমোনাইর হালকায় জিকিরে যায়, আসলে তার ইমান আছে কিনা খবর নাই। কেমনে নাই? এই সেকুলারিজম আমাদের মাথায় তারা এমনভাবে চাপাই দিছে, এই ধর্মনিরপেক্ষতা আমাদের মাথায় এমনভাবে চাপিয়ে দিয়েছে, এই ধর্মনিরপেক্ষতার ভূত আমাদের প্রজন্মের ভিতরে এমনভাবে ঢুকিয়ে দিয়েছে, এই আংশিক ইসলামের চেতনা আমাদের ভিতরে এমনভাবে ঢুকিয়ে দিয়েছে। তারা মনে করে মসজিদে শুক্রবারে জুমার নামাজ পড়লে, ঈদের দিন ঈদের নামাজ পড়লে, কুরবানির গোশত খেলে, শবে বরাতে পাঞ্জাবি পরে বাবার কবর জিয়ারত করলে সে মুসলিম। অথচ ইসলামে যে দণ্ডবিধি আছে, সেই ইসলামী দণ্ডবিধিকে মধ্যযুগীয় বর্বরতা মনে করে, সে ইসলামী দণ্ডবিধিকে এই যুগে অকার্যকর মনে করে। আপনি যদি জেনে বুঝে কেউ এই কথা বলে, আল্লাহ তাআলা যে দণ্ডবিধি দিয়েছেন, চুরি করলে তার হাত কেটে ফেলবেন। আল্লাহ তাআলা দণ্ডবিধি দিয়েছেন, বিবাহিত কোনো পুরুষ মহিলা যদি ব্যভিচার করে তাকে পাথর মেরে হত্যা করবেন। আল্লাহ তাআলা দণ্ডবিধি দিয়েছেন কিসাস, ফাতাবিরু ইয়া উলিল ওয়ালাকুম ফিল কিসাস হায়াতুন ইয়া উলিল আবসার, নাকি না ইয়া উলিল আলবাব, ইয়া উলিল আলবাব। আল্লাহ তাআলা কিসাস দিয়েছেন, আল্লাহ তাআলা হুদুদ দিয়েছেন, আল্লাহ তাআলা তাজিরাত দিয়েছেন। একটা হলো আমাদের দেশে এগুলো নাই। আমাদের দেশে এগুলো নাই কেন? কারণ চোরেরা আমাদের দেশে এগুলো চায় না। কারণ আমাদের দেশে যদি এগুলো বাস্তবায়ন হয়, আর কেউ ব্যাংক চুরি করতে পারবে? শেয়ার বাজার ডাকাতি করতে পারবে? দেশের টাকা বিদেশে পাচার করতে পারবে? উন্নয়নের কথা বলে রডের বদলে বাঁশ দিতে পারবে? ইট চুরি করতে পারবে? গম চুরি করতে পারবে? তেল চুরি করতে পারবে? ও ভাই, যারা রাষ্ট্রের হাজার কোটি টাকা চুরি করতে চায়, যারা ব্যাংক ডাকাতি করতে চায়, যারা শেয়ার বাজার ডাকাতি করতে চায়, যারা রডের বদলে বাঁশ দিয়ে টাকা চুরি করতে চায়, যারা রাষ্ট্রের হাজার কোটি টাকা চুরি করতে চায়, তারা কি কখনো ইসলামী দণ্ডবিধি চাইবে? কেমনে চাইবে ভাই? কারণ ইসলামী দণ্ডবিধি যদি আসে, একটা হাত থাকবো, সব শেষ। তারা তো চাইবে না। কিন্তু প্রশ্ন হলো, আপনি যদি টকশোতে বসে সুশীলগিরি মারেন, অথবা আপনি রাজনৈতিক নেতা হয়ে সুশীলগিরি করছেন যে আসলে তো এখন পৃথিবী অনেক এগিয়ে গিয়েছে, হাত কাটা চায় এটা একটু যুক্তিতে ধরছে না, এ কথা বলতে দেরি, আপনি বেঈমান হতে দেরি না। এ কথা বলতে দেরি, আপনার ইমান যেতে কিনা দেরি। এই ধরনের কত সুশীল আছে রাজনীতির কারণে ইমান হারাই ফেলে, খবরও নাই। আপনি মুসলমানদের এই ধারণা শুনেন, আজকে ধর্মনিরপেক্ষতার ভূত আমাদের ঘাড়ে কি পরিমাণ সওয়ার হয়েছে। আজকে আমরা ইসলামী দণ্ডবিধি এটা যে অপরাধ নিয়ন্ত্রণ করতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিচার ব্যবস্থা দিয়েছেন, এই বিচার ব্যবস্থার চেয়ে আমেরিকার বিচার ব্যবস্থা ভালো হতে পারে? এই বিচার ব্যবস্থার থেকে ব্রিটিশের বিচার ব্যবস্থা ভালো হতে পারে? আল্লাহ তাআলা এবং তার নবী আমাদেরকে যে দণ্ডবিধি দিয়েছেন, এটার থেকে ওই ব্রিটিশের যেগুলা মদ খায়, গাঁজা খায়, যেগুলার না আছে ওহির জ্ঞান, যেগুলার না আছে কোরআন সুন্নাহর জ্ঞান, যারা আমরা যেগুলাকে অপরাধ মনে করি তারা এগুলাকে অপরাধী মনে করে না, এদের থেকে আমাদের কোরআন সুন্নাহ দণ্ডবিধি শিখতে হবে, এদের থেকে আমাদের মানবাধিকার শিখতে হবে। এটার আগে তো আমাদের মরে যাওয়া উচিত। কথা ভালো করে বুঝেন, আজকে কতভাবে আমরা ইমান হারাই, এই পয়েন্টটা বুঝালাম।